তুমি চাইলেই আমাদের একটা সম্পর্ক হতো, ছোট্ট একটা ঘর হতো। ভোরবেলায় পাখির কিচিরমিচির ডাক, সন্ধ্যাবেলায় গল্প হতো। তুমি চাইলেই আমাদেরও একটা রাত হতো। তুমি চাইলেই হতো চিলেকোঠা বারান্দায় বাপাশটায় পদ্ম রাখা। তুমি চাইলেই হতো ভোরের বাঁধ ভেঙে একে অপরকে দেখা। তুমি চাইলেই হতো একটু গল্প কথায় কপালের টিপটাকে ছোঁয়া। শুধু তুমি চাইলেই হতে পারতাম বনের গাছ ও লতাপাতা। থেকে যেতে পারতাম দীর্ঘ বছর ফোরাতো প্রেমের আর্দ্রতা। জানো তো, গাছ মরে, লতা মরে, তবুও গাছ লতাকে ছাড়ে না। তারা শেষ অবধি টিকে থাকে, একে অপরকে ছাড়ে না। অথচ তুমি চাইলেই এক আকাশ সমান দূরত্ব, জমিনের কি আর আছে সাধ্য? জমিন কেবল ভালোবাসতে পারে প্রকৃতিক আকাশ, আকাশ ছোঁয়ার যে নেই তার সাধ্য। তুমি চাইলেই হতো কবিতার লাইন মগ্ন মায়ায় ভরা স্পর্শ, অথচ তুমি চাইলে দূরত্ব। কবির লেখা আর কি করে হবে মগ্ন? কবিতা তুমি চাইলেই হতো আমাদের একটা সম্পর্ক।